জুলাই হত্যাযোগজ্ শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসাদুজ্জামান কামালের ফাঁসি ও চৌধুরী মামুনের পাঁচ বছর জেল ঐতিহাসিক রায় বলছে প্রসিকিউশন ন্যায় আখ্যা বিভিন্ন দলের নানা স্থানে আনন্দ মিছিল বিকেল খবরে শুনছিলেন ফ্যামিলি সাথে আছে ফারুক জুলাই শেখ হাসিনা ও কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল রাজসাক্ষী হওয়ায় পাঁচ বছর জেল দেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুনকে বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ রায় দেন এতে পাঁচটি অভিযোগের চারটিতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ও একটিতে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয় পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সব সম্পদ নির্দেশ দেন আদালত পর্যবেক্ষণে ট্রাইব্যুনাল বলেন পরিকল্পিত এবং বিস্তৃত পরিসরে মানবতা বিরোধী অপরাধ হয়েছে জানান চৌধুরী আল মামুন সর্বোচ্চ শাস্তির যোগ্য কিন্তু ঘটনা প্রকাশ করায় সাজা কম করা হয়েছে ট্রাইব্যুনালের রায়ে সন্তোষ জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তবে শেখ হাসিনার রাষ্ট্র নিয়োজিত আইনজীবী আমির হোসেন জানান

ক্রাইম এম ক্রাইম দ্যাট ইজ দ্য ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি ওয়ান সেন্টেন্স দ্যাট ইজ সেন্টেন্স অফ ডেথ প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আবৃত্তু কারাদণ্ড দেওয়া হয়েছে দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতাবিরোধী অপরাধের দায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন হেলিকপ্টার ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া চানখার পুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন শহীদদের প্রতি দেশের প্রতি এদেশের মানুষের প্রতি গণতন্ত্রের প্রতি সংবিধানের প্রতি আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিষদের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায় এই রায় প্রশান্তি আনবে রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি হয়ে থাকবে বিস্তারিত জানাতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন সহকর্মী মাসুদুর রহমান এবং সহকর্মী শফিকুল ইসলাম সবুজ রয়েছেন শুরুতে আমরা মাসুদুর রহমানের কাছে যেতে চাই মাসুদ স্টেট ডিফেন্স ছাড়া বলা যায় সবাই রায় সন্তুষ্ট প্রকাশ করেছেন যেহেতু আসামি পক্ষের আত্মসমর্পণ ছাড়া আপিলের সুযোগ নেই সেহেতু এই রায়টা কতদিনের মধ্যে কার্যকর বাধ্যবাধকতা রয়েছে বলে জান মারুক প্রথমে আমি আসলে আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার সাথে রয়েছেন প্রসিকিউটর তানভীর জোহা যিনি জুলাই গণ অভ্যুত্থানে যে মামলাগুলো প্রত্যেকটি মামলা তিনি কিছু অসাধারণ কাজ করেছেন যেমন শেখ হাসিনার মামলায় তিনি যে কল রেকর্ড সেগুলো যিনি খুব ডিলিট হয়ে যাওয়ার পরে সেগুলো বের করেছেন আমরা তার মুখে আসলে শুনি তিনি এগুলো কীভাবে বের করলেন তারপরে আমি আপনার প্রশ্ন উত্তর দেবো জপ্তানবৃজ আপনাকে ধন্যবাদ সেক্ষেত্রে মামলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ সাক্ষী ছিল যে তিনি লেথাল ওয়েপেন ব্যবহার করতে বলেছেন তিনি হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন এই অডিওগুলো অনেকগুলি মুছে গিয়েছিল আমরা জানি সেগুলো আপনি কীভাবে উদ্ধার করলেন জি ধন্যবাদ প্রথমত হচ্ছে আমাদের নিয়োগটা হওয়ার পরপরই ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলে আমরা কোর্ট অর্ডার এবং চিঠির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথন কোন নাম্বার টিকার ছিল কি না তার মুঠোফোনের নাম্বার এইগুলো জানতে চায় পরবর্তীতে তারা সেই সংশ্লিষ্ট বিষয়ে পর্যাপ্ত তথ্য নেই বলে আমাদেরকে অবহিত করে এবং পাশাপাশি স্পেশাল ব্রাঞ্চের তৎকালীন যারা পলিটিক্যালে দায়িত্ব ছিলেন তাদেরকেও আমরা সরকারি চিঠির মাধ্যমে প্রেরণ করতে চাই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী সবার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের মুঠো ফোন নাম্বারটি দুঃখজনক হলো সত্য সেই চিঠিরও আমরা কোনো উত্তর পাইনি এবং কেউই আমাদেরকে আসলে এই নাম্বারগুলো দিতে পারেনি অধিকত তদন্তে আমরা আসলে এই নাম্বারগুলো পাই এবং অডিট লগগুলোর মাধ্যমে লুকায়িত বা ডিলেটকৃত যে সকল তথ্যগুলো সেগুলো আমরা এন টিএমসির উপস্থিতিতে জব্দ করে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করেছি আপনি আদালতে এই যে মামলা হয়েছে আপনি সাক্ষ্য দিয়েছেন তিনি বলেছেন যে আপনি বলেছেন যে ফরেন্সিক যে প্রমাণে এগুলোতে প্রত্যেকটি ফরেন্সিক প্রমাণে আপনি এগুলোর উপস্থিতি পেয়েছেন শেখ হাসিনার বলেছেন সেটা কিভাবে প্রমাণ করলেন আচ্ছা আমরা সাবেক প্রধানমন্ত্রীর বিটিভি থেকে আর্কাইভের থেকে আমরা প্রামাণ্য কণ্ঠস্বরটি সংগ্রহ করি এবং সেখান থেকে তার কণ্ঠের তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করি পরবর্তীতে যে প্রাপ্ত অডিও কলটি পেয়েছি সেই অডিও কলটির সাথে ভ্যাটভক্স একটি সফটওয়্যার আছে সে সফটওয়্যারের সাথে আমরা বিশ্লিষ্ট করে প্রামান্য কণ্ঠের সাথে তার রেশিওটা আমরা নির্ণয় করি এবং সন্ধতিতভাবে সেই রেশিওটা সাবেক প্রধানমন্ত্রীর সাথে মিলে গিয়েছে একটি বিষয় বলতে চাই এই সফটওয়্যারটি সম্পূর্ণ অটোমেটিক এখানে ম্যানুয়াল কোনো কার্য কোনো ভূমিকা নাই তো বিশ্বের যে কোনো এটা টেস্ট করলে একই ফলাফল আসবে পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর কল ডেটা রেকর্ড এবং উনি যার সাথে কথা বলেছেন তার কল ডেটা রেকর্ড তাদের বিটিএস লোকেশন আইপিটিআর এবং জিপিএস সমস্ত লোকেশন সেলের মাধ্যমে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং সন্ধিতভাবে সেটা প্রমাণ হয়েছে আমাদের ছাড়াও এটুকু বলতে চাই আমাদের এয়ার শট এবং টেক গ্লোবালের মতো আন্তর্জাতিক গ্লোবাল জিনগুলো ফরেন্সিক যারা প্রদান করে থাকে তারাও আমাদের সাথে একই মত প্রদর্শন করেছে যেটা বিভিচিত মধ্যে প্রচারিত হয়েছে আমরা এক সময় শুনছিলাম যে যেদিন সাক্ষ্য আপনাকে যেখানে ক্রস এক্সামিনেশন করা হয় সেদিন স্টেট ডিফেন্স বলছিলেন যে এগুলো এআই দিয়ে করা হতে পারে এআই দিয়ে করা এবং আপনি তখন বলেছিলেন যে এগুলো এআই দিয়ে করলো করা হলেও তরঙ্গ ধর্ম মেরার কথা আপনি কি বলতে চেয়েছিলেন তখন আচ্ছা যে বিষয়টি হচ্ছে এআই দিয়ে একটি কণ্ঠস্বর করা যায় অবশ্যই করা যায় কিন্তু সেটা কিন্তু উ না সেটা হচ্ছে বিকৃত অর্থাৎ হচ্ছে আমার কণ্ঠস্বর ইউটিউব থেকে কেউ সাবমিট করে একটা ভুয়া কথোপকথন বানাতে পারে কিন্তু সেটা একটু বিকৃত হবে হুবুহু আসবে না প্রযুক্তির এটা একটা সীমাবদ্ধতা এআই দ্বারা কল রেকর্ডগুলো মূলত একতরফা হয় মানে একজন কথা বলছেন কথোপকথন এবং নিঃশ্বাসের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস কণ্ঠের ডিএনএ সেগুলো কখনোই হয় না সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাবেক প্রধানমন্ত্রী ফোনের বিপাঠি যারা তারা রাষ্ট্রত্বভাবে ট্রিগার্ড ছিলেন এবং রাষ্ট্রীয় সংস্থা সার্ভারে সেটি সংরক্ষিত হয়েছে তার ডিজিটাল আলামত আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং সেটা আমরা এস ওপি অনুযায়ী জব্দ করেছি সাক্ষীর সম্মুখে তো সুতরাং এই অডিও নিয়ে ফার্দার কোনো ক্রসের সুযোগ নাই এবং সাবেক প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে অনেক কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ কিংবা সাবেক প্রধানমন্ত্রী কখনও বলেননি যে ওই কণ্ঠটা না এবং এটা আসলে এআই জেনারেটেড যদিও ডিফেন্স বলার চেষ্টা করেছেন আপনি এ ধরনের অডিও আর আছে কি না আপনার কাছে মামলা প্রমাণে যেগুলো সহায়তা করতে পারে সে কাছে না অথবা অন্য কোনো যারা জুলাই হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিলেন সরাসরি আর কিছু রয়েছে কি আপনার কাছে দেখুন আমাদের এনটিএমসিতে এক লক্ষ বিশ হাজার কল কনটারেন্টলি টিগার করতে পারে এবং জুলাই আগস্টের ক্ষেত্রে আমরা দেখেছি যে সেখানে অনেকগুলো মুঠোফোন নাম্বার বিভিন্ন গোয়েন্দা সংস্থা ঠিকার করে রেখেছিল। আমরা সেগুলো ও অধিগতরভাবে উদ্ধার করছি অনেক ডেটা কিন্তু মুছে গিয়েছে এবং সময়ের সাথে সাথে ডেটাগুলো ব্লার হয়ে গিয়েছে আমরা সেগুলো রিট্রিভ করছি এবং প্রতিটা মামলায় এবং ঘটে যাওয়া সমস্ত গুমগুনের বিষয়গুলো তো ইনশাল্লাহ আমরা সে প্রমাণগুলো জনসম্মুখে প্রমাণ করে আনতে পারবো বলে আমি আশা করি করিজু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এই মামলায় একজন গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে সাক্ষী দিয়েছিলেন থ্যাংক ইউ শুনছিলেন ফারুক যে জুলাই হত্যাযজ্ঞের মামলার শেখ হাসিনার বিরুদ্ধে অন্যতম সাক্ষী ছিলেন যিনি শেখ হাসিনার কল রেকর্ডগুলো যেগুলো যিনি লেথাল ওপন ব্যবহার করে গুলির নির্দেশ দিয়েছিলেন হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন সেই যে ফোনের রেকর্ডগুলো হাসানুলক ইনুর সাথে সাবেক ঢাকার দক্ষিণ সিটি তাপসের সাথে এবং ডা সি মাসসুদ কামলের সাথে যে সমস্ত কথোপকথন ছিল সেগুলো তিনি উদ্ধার করেছেন যেগুলো মুছে ফেলা হয়েছিল আপনি আমাকে প্রথমে যে প্রশ্নটি করেছেন ছিলেন আসলে এই পলাতক আসামিদের ট্রাইব্যুনালের মামলার বিরুদ্ধে আপিলের কোনো সুযোগ নেই বাংলাদেশের আইনে তারা যদি দেশে এসে আত্মসমর্পণ করেন কেবলমাত্র তখনই তারা এই মামলায় আপিলের যোগ্য হবেন এক্ষেত্রে যিনি আসন্ত যিনি চৌধুরী মামুন তিনি কিন্তু আপিল চাইলে করতে পারেন তার আইনজীবীর মাধ্যমে তবে সেক্ষেত্রে তিনি যেহেতু রাজশিক্ষী অনুকম্পা পেয়েছেন তিনিও করবেন কিনা এই বিষয়ে আমরা তার আইনজীবীর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম তিনি আজকে কোর্টে আসেনি ধন্যবাদ দর্শক আপনি আমাদের থাকুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ নম্বরে আমাদের সহকর্মী আদিন সজীব সেখানে রয়েছেন সেখানে বিক্ষুব্ধ জনতা এবং পুলিশের মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে সে বিষয়ে বিস্তারিত জানাতে আদিন সজীবের কাছে চলে যাচ্ছি সজীব ফারুক আপনি জানেন যে সকাল থেকেই ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসাটা সেই বাসাকে যতটুকু ধ্বংস যতটুকু রয়েছে সেইটুকু বাকি অংশটুকু গুড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা ছিল বিক্ষোভকারীদের মধ্যে এই রায় ঘোষণাকে কেন্দ্র করে রায় ঘোষণা হয়েছে মৃত্যুদণ্ড হয়েছে এবং এরপর থেকে আমরা দেখেছি যে এখন পর্যন্ত প্রায় কয়েক দফায় ধানমন্ডি বত্রিশ নম্বরের এই সড়কে ধাওয়া পাল্টা ধোয়া হচ্ছে এখন মিরপুর সড়কে এই ধাওয়া পাল্টা ধোয়া ছড়িয়ে পড়েছে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে ধানমন্ডি সাতাশ নম্বরের দিকে বিক্ষোভকারীরা অবস্থান করেছে আগুন জ্বালিয়ে তারা টিয়ার গ্যাস থেকে বাঁচার এবং সাউন্ড থেকে যে ধোয়া এবং গ্যাস সেখান থেকে নিজেদেরকে নিরাপদে রাখার চেষ্টা করছেন অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে বিজেপি র্যাব এবং পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি ফারুক সকাল থেকে যত সময় গড়িয়েছে আমরা দেখেছি যে ততটাই ততটাই মানুষের উপস্থিতি বিক্ষোভকারীদের উপস্থিতি এখানে বেড়েছে ঠিক আপনারা এখানে কেন এসেছেন কি কারণে এসেছেন একটু আপনার কাছে শুনতে আমি হচ্ছে আমার প্রেসিডেন্ট যদি দেখতে চান আমি জাস্ট দেখতে আসছি যে ধানমন্ডি বত্রিশ যে বাংলাদেশের প্রথম সৈরাচার তার শেষটা দেখতে চাই তাদের যে শেষ অংশ বিশেষ আছে সেটা আমরা বাংলাদেশে দেখতে চাই না জন্য হাসিনা যেহেতু ফাঁসি মানে ফাঁসির রায় আসছে এটা আমাদের জন্য খুবই খুশির খুশি সংবাদ এবং এই জিনিসটা আমাদেরকে এই জিনিসটা উদযাপন করার জন্য আমরা এখানে বাট কোথা থেকে সো আমি কলেজের স্টুডেন্ট আমি হচ্ছে মিরপুরে থাকি মিরপুর থেকে আসছি এই জায়গায় আমরা শুধু স্টুডেন্টই নয় আমরা আরো অনেককেই এখানে দেখতে পাচ্ছি যারা নানা পেশাজীবী শ্রমজীবী কিংবা চাকরিজীবী মানুষ তারাও নানাভাবে এখানে বিক্ষোভ করার করার এই চেষ্টা চালাচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছেন যে গুড়িয়ে দিতে হবে এই বত্রিশ নম্বরের যে বাড়ি সেটা এবং সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি যে শক্ত অবস্থানে রয়েছে বত্রিশ নম্বরের বাসার কে বাসার যে চতুর্পাশ সেই চতুর্পাশে তাদের ওই অবস্থানটা আমরা দেখেছি কিন্তু অন্য যে পথগুলো রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে আপনার ধানমন্ডি সাতাশ এর অংশ এবং ওই ওই পাশে কলাবাগান এবং পান্থপথের যে পথটা রয়েছে সেই পথ প্রত্যেকটা পথেই চতুর্পাশে বিক্ষোভকারীদের শক্তিশালী অবস্থান দেখা যাচ্ছে তারা স্পষ্ট করেই জানাচ্ছেন আপনি একজনের কাছে শুনলেন যে এই বত্রিশ নম্বরের বাসার কে তারা স্বৈরাচারের একটা আবাসস্থল বা চিন্তার জায়গার কথা বলে তারা বলছেন যে এটা কোনো অবস্থাতেই আর এখানে থাকতে দেওয়া যাবে না তারা গুড়িয়ে দিবে কেউ কেউ বলেছেন যে এটাকে খেলার মাঠ করবে এমন কথাও তারা জানিয়েছেন আপনারা দেখছেন এখানে ধানমন্ডি বত্রিশ নাম্বারের কেউ কেউ বিভিন্ন পোস্টার বিভিন্ন কাগজপত্রে আগুন জ্বালিয়ে তারা এই তাদের অবস্থান করেছে আমরা এখনও সাউন্ড গ্রেনেড শুনতে পাচ্ছি বিভিন্ন আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেডের এই শব্দ শোনা যাচ্ছে অর্থাৎ কোনো অবস্থাতেই যেন পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে কেউ কোনোভাবে যেন আইন নিজের হাতে তুলে না নেয় এবং কেউ কোনোভাবে যেন এখানকার পরিস্থিতির অবনতি করতে না পারে সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এই শক্ত অবস্থান কোনো অবস্থাতেই বিক্ষোভকারীদেরকে এখানে অবস্থান করতে দিচ্ছেন না এর বাইরে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আমরা আপ আপনার খেয়াল করে দেখবেন যে শুধুমাত্র মানে বিক্ষোভকারীরাই নয় বিক্ষোভকারীদের যে কর্মসূচি এর বাইরেও আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি এবং তাদের যে নাশকতার যে চেষ্টা বা বিভিন্ন সময়ে শহর জুড়ে বা ঢাকা ও আশপাশের বিভিন্ন যে স্থানে যে ককটেল বিস্ফোরণ এবং গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে সেই বাস্তবতায় এই বাস্তবতায় এখানে আইনশৃঙ্খলা বাহিনীর আরও সতর্ক অবস্থান রয়েছে সার্বিকভাবে যে বা ধানমন্ডি বত্রিশকে কেন্দ্র করে কোনো অবস্থাতেই যেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় অবনতি না হয় সেই প্রচেষ্টার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর এই অবস্থান এখনও পর্যন্ত ঠিক কতজন এখানে আহত হয়েছেন সেটা বলা যা বলা না গেলেও আমরা একজন বিক্ষোভকারীকে দেখেছিলাম যে তাকে রাখা হয়েছিল পুলিশের হেফাজতে পরবর্তীতে খুব সম্ভবত তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলেই আমরা জেনেছি কিন্তু এর বাইরে গিয়ে স্লোগানে উত্তাল ধানমন্ডি বত্রিশ নম্বর আমরা আছি এখন ধানমন্ডি সাতাশ নম্বর পাশে আমরা যে মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি তাতে করে এখানে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে সকাল থেকেই এবং এই উত্তপ্ত পরিস্থিতি বেড়েছে আরও সজীব সজীব আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে থাকুন এই মুহূর্তে আমরা চলে যেতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই কারণে সহকর্মী শফিকুল ইসলাম সবুজ দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছেন সবুজ রায় যেটি জানা গেল যে চারটি অভিযোগে মৃত্যুদণ্ড একটি আমৃত্য কারাদণ্ড দেওয়া হয়েছিল কম বেশি স্টেট ডিফেন্স ছাড়া বাকি সবাই সন্তোষ প্রকাশ করেছেন রায় আপনার কাছে আর কি তথ্য রয়েছে আমাদেরকে জানাবেন ধানমন্ডিতে যে উত্তেজনাকর পরিবেশ এখানের চিত্র কিন্তু পুরোপুরি ভিন্ন সকাল থেকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রধান ফটক রয়েছে প্রধান ফটকের সামনে ছাত্র জনতার একটি বড় জমায়েত হয়েছে রায় ঘোষণার পর পরই তারা কিন্তু আনন্দ উল্লাস করেছেন এবং সেই উল্লাস এখন যেহেতু প্রায় ঘণ্টাখানিকের মতো হয়ে গেছে রায় প্রকাশ হয়ে গেছে বা ঘোষণা হয়েছে ট্রায়ালের মাধ্যমে সেই ঘোষণার কিন্তু এখনও এক প্রকার সমাপ্তি হয়ে গেছে তো এখানে যে আটান্ন জন সাক্ষী ছিলেন আটান্ন জন সাক্ষীর বেশিরভাগই আজকে রায়ের শুনতে তারা এখানে এসেছিলেন জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা এসেছিলেন আহতরা এসেছিলেন তারা সবাই এক প্রকার সন্তোষ প্রকাশ করেছেন এবং বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যে পালিয়ে গেছেন তাকে বাংলাদেশে এখন ফেরত আনতে হবে ফেরত এনে এই রায় যখন বাস্তবায়ন করা যাবে তখন যে স্বজনরা চলে গেছেন বা তাদের অঙ্গহানি হয়েছে যাদের তাদের আত্মা শান্তি পাবে এমন কথা তারা বলছেন পাশাপাশি বেশ কয়েকজন পরিবারের সদস্যরা কিন্তু বলেছেন এবং ইনকিলাব মঞ্চের যিনি প্রধান সমন্বয়ক তিনিও বলেছেন যে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন রাজসাক্ষী হওয়ার কারণে তার যে পাঁচ বছরের সাজা হয়েছে এই পাঁচ বছরের সাজার পরিবারের সদস্যদের জন্য কষ্টদায়ক তারা বলছেন যে পাঁচ বছর পর তিনি যখন বেরিয়ে তাদের সামনে দিয়ে চলাচল করবেন একজন সন্তানহারা পিতা কিংবা সন্তানহারা মায়ের জন্য তা ভীষণ কষ্টদায়ক হবে এই কথা তারা বলছেন তো সব মিলে আজকে হাইকোর্ট সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অঙ্গন কিন্তু পুরোপুরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাদরের ঢাকা ছিল বলাচল এক প্রকার নিরাপত্তার মধ্যে দিয়েই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই চব্বিশের পাঁচ আগস্টের পরে পুনর্গঠন করার পরে আজকে যে প্রথম রায় হল প্রথম আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ড এই মৃত্যুদণ্ড বাংলাদেশ সহ সারা পৃথিবীবাসী দেখলো সরাসরি কিন্তু এই রায় সম্প্রচার করা হয়েছে বিটিভি সহ আন্তর্জাতিক আরেকটি গণমাধ্যম এবং চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দাও দর্শকরা সেই রায়ের যে রায় পাঠ করা এবং কোন কোন ইস্যুকে সামনে রেখে আদালত এই রায়টি দিয়েছেন তা কিন্তু জানা গেছে তো এর মাধ্যমে বলা চলে যে জুলাই আন্দোলনের শহীদ যারা হয়েছেন বা জুলাই আন্দোলনের যারা সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদের যে দীর্ঘদিনের দাবি ছিল এক বছরের বেশি সময় ধরে তারা এই দাবি করে আসছিলেন যে নির্বাচন আগে না রায় আগে বিচার আগে সেই বিচারের কিন্তু এরই মধ্যে একটি ধাপ অগ্রসর হয়ে গেল তো বলা চলে শহীদদের যে দাবি দেওয়াগুলো ছিল পরিবারের যে দাবি দেওয়াগুলো ছিল সেই দাবির একটি অগ্রগতি তারা আজকের এই রায়ের ফলে তারা দেখছেন পাশাপাশি তারা এও বলছেন যে বাস্তবায়নটা আসলে এখন খুবই বেশি জরুরি এই বাস্তবায়ন হওয়ার জন্য বাংলাদেশ সরকার আন্তর্জাতিক পরিসরে যা যা করা দরকার আসামিদের ফেরত আনার জন্য সেই পদক্ষেপ নেবেন এমন কথাই কিন্তু তারা বলছেন ট্রাইব্যুনাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম সবুজ দণ্ডিত শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে আবারও চিঠি দেয়া হবে সচিবালয় কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় আছে ট্রাইব্যুনালে পূর্ণোদ্যমে চলবে মানবতা মানবতাবিরোধী অপরাধের বিচার নির্বাচিত সরকার এ থেকে পিছপা হবে না বলে আশাদার এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান যে রায় ঘিরে যারা ককটেল ছুটছে শিগগিরই তাদের ধরা হবে আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে আমি মনে করি আজকে জুলাই গণভুত্থানের আরেকটি বিজয়ের দিন আমরা শেখ হাসিনারকে দেশে প্রত্যার্পণের জন্য এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ ট্রাইব্যুনাল রায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিনপিসাই কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আগামী দিনে দৃষ্টান্ত হয়ে থাকবে শেখ হাসিনার সাজার রায় অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত ফেসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক ক্ষমতা ভোগ করুক তারা একদিন না একদিন আদালতের দিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সন্তুষ্ট জামায়েত ইসলামী দলটি সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানিয়েছেন এই রায়ের মধ্য দিয়ে গণআকাঙ্ক্ষা পূরণ হয়েছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের দাবি জানান তিনি ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হল কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোন প্রশ্ন তোলার সুযোগ কারণ কারণ বিচার স্বচ্ছ হয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর ও দল হিসেবে আওয়ামী লীগের বিচার চেয়েছে এনসিবি দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন কেবলমাত্র শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকরের মধ্য দিয়েই ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব অতি দ্রুত সময়ের মধ্যে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে খুনি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে তাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তারা সুপর্দ করবে এই বিশ্বের বাসের কাছে দর্শক এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএস সি তছেন সহকর্মী সাদবিন শফিক যেখানে শেখ হাসিনার রায় ঘিরে সাধারণের প্রতিক্রিয়ার বিষয়ে জানাবেন আমাদের সহকর্মী সাদবিন শফিক আমরা যাচ্ছি তার কাছে সাদ আজকে রায় যখন ঘোষণাটা হলো তারপরে কিন্তু টিএসি আপনারা জানেন বড় পর্দায় আজকে পুরো রায় ঘোষণা প্রক্রিয়াটাই কিন্তু এখানে দেখানো হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু খুব ধৈর্য সহকারে যে সোয়া দুই ঘন্টা যাবসুর যে হয়েছে কিন্তু শুনেছে ডাকসুর যে প্রতিনিধিরা আছে তারা সহ সাধারণ শিক্ষার্থীরা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে তারা এখানে র্যালি করেছে টিএসসি থেকে শুরু করে ক্যাম্পাস প্রদক্ষিণ করে মধুর ক্যান্টিনে গিয়ে সে র্যালি শেষ হয়েছে মূলত তারা যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যে তারা সন্তোষ প্রকাশ করেছেন এই রায়ের প্রতি এবং এই রায়ের পেছনে দ্রুততম সময়ের মধ্যে এই বিচার কাজ শেষ করার জন্য তারা ট্রাইব্যুনালকে যেমন ধন্যবাদ দিয়েছেন এর পাশাপাশি যে আহ্বানটি তারা জানিয়েছে সেটি হচ্ছে এই রায়ের দ্রুত বাস্তবায়ন আপনি জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এই আজকে এই যাদের বিরুদ্ধে যে তিনজনের বিরুদ্ধে রায় দেওয়া হলো তাদের মধ্যে দুজন দেশের বাইরে তাদেরকে যেন দ্রুততম সময়ের মধ্যে ভারত থেকে নিয়ে এসে এই রায় বাস্তবায়ন করা হয় সেই বিষয়টি কিন্তু তাদের কথায় বারে বারে উঠে এসেছে এর পাশাপাশি এই রায় আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরিচালনা করার জন্য এর সাথে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ দিয়েছেন ডাকসুর পক্ষ থেকে মূলত ক্যাম্পাসে যখন এই আজকে র্যালিটি প্রদক্ষিণ করছিল তখন ডাকসুর যে সদস্যরা ছিলেন তারা তাদের পাশাপাশিও কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হয়েছিল তাদের এখানে মিষ্টি মিষ্টি বিতরণ করেছে তারা এখানে উল্লাস করেছে মোদ্দা কথা আজকে এই রায়ে ঘোষণাকে কেন্দ্র করে যে আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং টিএসিতে ছিল সে আয়োজন কিন্তু পূর্ণতা পেয়েছে রায় ঘোষণা শেষ হওয়ার পর এবং তাদের সে প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আরেকটি বিষয় ছিল যেটা হচ্ছে রাজসাক্ষী হওয়ায় চৌধুরী আবদুল্লাহ মামুনকে পাঁচ বছরের সাজা দিয়েছেন আদালত সেটি নিয়ে মীর মুগ্ধর পরিবার শহীদ পরিবার আপত্তি জানিয়েছে এবং অসন্তুষ্টের কথা জানিয়েছে এবং পাশাপাশি স্টেট ডিফেন্স এই রায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেই বিষয়গুলি সাধারণ কোনো প্রতিক্রিয়া রয়েছে কি আপনি ঠিকই বলেছেন সাধারণ মানুষের যাদের সাথে আমরা কথা বলেছি তারা কিন্তু এই বিষয়টিও তাদের বক্তব্যে এনেছে যে তাদের প্রত্যাশা ছিল আজকে যেই তিনজনের বিরুদ্ধে আজকে এই রায় ঘোষণা হয়েছে তারা প্রত্যাশা করেছিলেন যে তিনজনেই সমভাবে দোষী সাব্যস্ত হবেন তবে রাজসাক্ষী হওয়ায় যেহেতু সাবেক পুলিশের ইন্সপেক্টর জেনারেল যিনি ছিলেন তার বিরুদ্ধে যে সাজা সাজাটা কম হয়েছে এতে কিন্তু কয়েকজন উষ্মা প্রকাশ করেছেন আমাদের কাছে এবং তারা বলেছেন যে এতে আসলে তাদের প্রত্যাশাটা পূরণ হয়নি তারা চেয়েছিলেন যে সবগুলো সবারই একই ধরনের শাস্তি হবে এমনকি এমন প্রত্যাশা কথা কিন্তু তারা জানিয়েছিলেন এর পাশাপাশি আজকে এখানে এমন অনেকেই ছিলেন যারা আসলে জুলাই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যারা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের তাদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন চলেছিল সেই সময় তাদের সরাসরি ভাবে সেই সেখানে সেখানে সংশ্লিষ্ট ছিলেন এমন অনেকে কিন্তু ছিল যাদের উপর নির্যাতন করা হচ্ছে তারা কিন্তু বেশ সন্তোষ প্রকাশ করেছেন আজকে তাদের চোখে মুখে কিন্তু সেই উল্লাস আজকে আমরা দেখতে পেয়েছি সাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলা মোটরে আমাদের আরেক সহকর্মী জুম্মাতুল বিদা রয়েছেন আমরা যাচ্ছি তার কাছে বিদা রায় সন্তোষ প্রকাশ করেছে এনসিপি পাশাপাশি দল হিসেবে আওয়ামী লীগের বিচারও চেয়েছে আপনার কাছে আর কি তথ্য রয়েছে এখান থেকে তাদের তাৎক্ষণিকভাবে যেই প্রতিক্রিয়া ছিল সেটি জানিয়েছেন দলের এক নেতা সার্জিস আলম এবং অন্যদিকে যে অন্যান্য নেতারা রয়েছেন তাদের মধ্য থেকেই খণ্ড খণ্ড করে আসলে প্রতিক্রিয়া জানা গিয়েছে দলের যে সদস্য সচিব রয়েছেন তিনি রংপুরে রয়েছেন সেখান থেকেই তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং উভয় পক্ষ থেকেই যতটুকু বোঝা গেল অর্থাৎ যেই নেতারা এখন পর্যন্ত বক্তব্য দিয়েছেন তারা কিন্তু রায় কার্যকরের দিকেই তাদের যেই গুরুত্বটুকু সেটি তুলে ধরছেন এবং তারা বলছেন যে এই রায় শুধু ঘোষণা না এটি কার্যকরের মধ্য দিয়ে আসলে বিচার প্রক্রিয়াটি একটি নিশ্চয়তার দিকে যাবে এবং সাধারণ মানুষ যারা রয়েছেন বাংলাদেশের তাদের কাঙ্ক্ষিত যেই জুলাই অভ্যুত্থান যে বাংলাদেশের চিন্তা ছিল সেই চিন্তাটি আসলে মনে মনে লালন করা সম্ভব হবে এটি তারা বলছেন একই সাথে আজকে এই দিনে তারা বলছেন যে একটি গণ মিছিল করতে চান তারা যেই রায় হয়েছে এই রায় পরবর্তী শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর একই সাথে দল হিসেবে আওয়ামী আওয়ামী লীগের যেই বিচার সেটি নিশ্চিত করার জন্য তারা একটি গণমিছিলের আহ্বান জানিয়েছেন এবং তার পূর্বে দলের যে আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম তার বক্তব্য রাখার কথা রয়েছে গণমাধ্যমে যেখানে তারা আনুষ্ঠানিকভাবে দলীয় কি অবস্থান রয়েছে সেটি পরিষ্কার করে জানাবেন আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি যে এই যেই রায় রায় ঘিরে তারা এনসিপির পক্ষ থেকে আসলে যে প্রতিক্রিয়াগুলো জানানো হয়েছে সেখানে বারবার বলা হয়েছে যে সেই তৎকালীন যে সরকার প্রধান ছিলেন তিনি যেহেতু ভারতে অবস্থান করছেন সেখানে আশ্রয়ে আছেন ভারতের প্রতি তারা আহ্বান জানিয়েছেন যে এই রায় কার্যকরের জন্য যাতে দেশ হিসেবে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারত সহযোগিতা করে সেক্ষেত্রে উভয় দেশের সম্পর্কের উন্নতির আভাসও কিন্তু তারা দিয়েছেন একই সাথে এনসিপির যারা নেতা রয়েছেন কিংবা কর্মী রয়েছেন অধিকাংশই গণ অভ্যুত্থানে একেবারে সারি যোদ্ধা হওয়ায় তারা তাদের ব্যক্তিগত ভাবনা কিংবা মতামতও কিন্তু আমাদেরকে জানিয়েছেন চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া বক্তব্যে তারা বলেছেন যে তারা সেই প্রত্যাশাটুকু করে যে আগামী দিনে বাংলাদেশ যাতে যেই আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে গিয়েছিল সাধারণ মানুষ একত্রিত হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে সেই আকাঙ্ক্ষা যাতে পূরণ হয় সেই প্রত্যাশাটুকু তারা করছেন আমরা আসলে অপেক্ষা করছি এখানকার যেই অবস্থান রয়েছে কিছুক্ষণের মধ্যে এখানে আসলে এনসিপির যেই আহ্বায়ক রয়েছেন তিনি বক্তব্য রাখবেন এবং তিনি মধ্যেই আসলে চলে এসেছেন বক্তব্য রাখার জন্য আমরা সরাসরি চেষ্টা করব সেই বক্তব্যে চলে যাওয়ার আমাদের ক্যামেরায় থাকা সহকর্মী হিমুর সহযোগিতা নিয়ে আমরা সরাসরি সেই বক্তব্যে চলে যাওয়ার আমরা সঙ্গে রয়েছে এই একটু চট্টগ্রাম বন্দর চট্টগ্রামে চলে যেতে চাই সেখানে সহকর্মী ইবেন মীর রয়েছেন মীর আমরা দেখতে পাচ্ছি আপনার পেছনে লোকজন মিষ্টি বিতরণ করছেন আমরা জানতে চাইবো যে চট্টগ্রামে প্রথম শহীদ ওয়াসিম সহ শহীদ পরিবারের যারা সদস্য রয়েছেন তারা রায়ের প্রতিক্রিয়া কি বলেছেন রায় ঘোষণার পরপরই দুই নম্বর গেট বিপ্লব উদ্যান যেটি যেটি আসলে মূলত জুলাই আন্দোলনের যে আন্দোলন সংগ্রামের দিনগুলো সেখানে কি এই জায়গা থেকে মূলত আন্দোলনের যে স্কুলিঙ্গ সেটি কিন্তু ছড়িয়ে পড়েছিল সেই জায়গায় ছাত্র জনতা এসে জড়ো হয়েছেন তারা মিষ্টি বিতরণ করছেন একে অন্যকে মিষ্টি খাওয়াচ্ছেন পাশাপাশি তাদের যে সন্তুষ্টি সেটি তারা আসলে জানান দিচ্ছেন আর এর পাশাপাশি রায় তারা সন্তোষের কথা জানিয়েছেন পাশাপাশি তবে যেটি বলছেন যে যেটি পুলিশ প্রধান সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনের সাজা নিয়ে তাদের মধ্যে কিছুটা অসন্তোষ রয়েছে আর এই যে রায় সে রায় কার্যকরের দিকে মূলত তারা এখন আসলে তাকিয়ে আছেন আমরা এখানে যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো জানতে চাই একটু কাছ থেকে এই যে আজকের রায়ে আপনাদের আসলে যে অনুভূতি সেটি একটু জানতে চাই আজকে আসলে অনুভূতি হচ্ছে আমরা সর্বোচ্চ আদালতকে সম্মান রেখে আজকে যে রায়টা ঘোষণা করা হয়েছে আমরা হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তার ফাঁসির যে রায়টা ঘোষণা করেছে আমরা খুবই সন্তুষ্ট কিন্তু এই জায়গায় আমরা আসানোর রূপ হইতে পারি নাই যেখানে